মোহতারাম হাজিরিন, বর্তমানে ঈদে মিলাদুন্নবীর নামে আর জশ্নে জুলুসের নামে যেই প্রথা, যেই নিয়ম চালু আছে, এই সমস্ত কিছু হলো নব আবিষ্কৃত বেদাত। বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত কিছু বেদাত কিভাবে? প্রখ্যাত ইসলামী ঐতিহাসিক হজরত আল্লামা ইবনে খাল্লিকান রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, তিনি বলেছেন যে আবুল আখতাব আবুল আখতাব ওমর ইবনে দাহিয়া নামক একজন দরবারি আলেম, ইরাকের তদানীন্তন বাদশাহ মুজাফফরউদ্দিন কুকুরি, এই দুইজন তদানীন্তন বাদশার আমলে ছয়শত চার হিজরিতে তারা ইরাকের মসুল শহরে সর্বপ্রথম এই মিলাদ কিয়ামের আবিষ্কার করে। বলেন নাউজুবিল্লাহ। ছয়শত চার হিজরিতে একজন দরবারি আলেম আবুল আখতাব ওমর ইবনে দাহিয়া নামক, কার শাসন আমলে? ইরাকের তদানীন্তন বাদশাহ আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকরি ছয়শত চার হিজরিতে তারা এই মিলাদ কিয়ামের আবিষ্কার করেন। এরপরে এই মিলাদ কিয়াম অগ্রসর হতে হতে কিছুদিন পরে এই মিলাদের শুরুতে তারা ঈদ শব্দটি ব্যবহার করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। ঈদ শব্দটি ব্যবহার করে দিয়ে হয়ে যায় কি? ঈদে মিলাদুন্নবী। এরপরে ধীরে ধীরে আরও ছয় শত বছর অতিক্রম করে ছয় শত বছর অতিক্রম করে ইংরেজদের শাসন আমলে লাহোরে হাজী এনায়েতুল্লাহ এবং মজিদ সাহেবের মৌলভী মজিদ সাহেবের নেতৃত্বে এই জশ্নে জুলুস তারা যুক্ত করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। জশ্নে জুলুস তাহলে হয়ে গেল কি? প্রথম ছিল মিলাদ কিয়াম আবিষ্কার করা হয়েছে, ভালো করে বুঝবেন। এরপরে কিছুদিন পরে ঈদ শব্দ ব্যবহার করা হয়েছে, হয়েছে ঈদে মিলাদুন্নবী। এরপরে লাহোর থেকে পাকিস্তানে এসে ছয় আরও ছয়শো বছর পরে, অর্থাৎ আগের ছয়শো চার পরের ছয়শো বছর, অর্থাৎ প্রায় বারোশো বছর পরে গিয়ে পাকিস্তানের লাহোরে হাজী ইনায়েতুল্লাহ এবং মৌলভী মজিদ সাহেবের নেতৃত্বে জশ্নে জুলুস বর্ণাঢ্য র্যালি বের করা হয়। বলেন নাউজুবিল্লাহ। এই বেদাতি বেদাতি নামে ভাইরাস, এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী বাংলাদেশে এই ভাইরাসটা ঢুকে হলো উনিশশো চুয়াত্তর সালে। কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। তাও কিভাবে? পাকিস্তানের সিরকুটের ভণ্ড একজন পীর পাকিস্তানের সিরকোট একটা এলাকার নাম আছে না, সেই দরবারের ভণ্ডপীর তোয়েব তোয়েব সাহেবের নেতৃত্বে এই বাংলাদেশের জশ্নে জুলুস নামে এই র্যালিটা বের করা হয়, বলেন নাউজুবিল্লাহ। সেই তোয়েব সাহেবের বর্তমান সন্তান তাহের সাহেবের নেতৃত্বে এই চট্টগ্রামে সে মনে হয় এসেছিল পাকিস্তান থেকে কয়েকদিন আগে, তার নেতৃত্বে এখন এটা ধারাবাহিকভাবে চালু আছে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি বোঝা যায় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন তারা পালন করতেছে কত সাল? বারোশো বছর পরে এসে বাংলাদেশে এটা উদযাপিত হচ্ছে। কত বছর? বারোশো বছর পরে। তাহলে যেই বিষয়গুলা কোরআনে নাই, হাদিসে নাই, ছয় শত বছর পর্যন্ত ছিল না, বারোশো বছর পরে এসে নব আবিষ্কৃত এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী এই ধারাবাহিকতা চালু করলো, তাহলে এটা কি আমাদের পালন করা উচিত? কখনো নয়। হাদিসে নাই, কোরআনে নাই, আল্লাহ রসুলের তেষট্টি বছরের জিন্দেগিতে নাই, সাহাবীদের জীবন আদর্শের মধ্যে নাই, সেই জিনিস তোমরা ভাই কোথায় পেলে? এই নব আবিষ্কৃত জিনিস আল্লাহ রসুলের নামে তোমরা কার ফুলের মালা কার গলায় দিচ্ছ? যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন তোমরা প্রকৃতপক্ষে পালন করতে চাও, তাহলে ফুলের মালা কেন তার গলায় দাও? এই যে ভণ্ড একজন আলেম পাকিস্তান থেকে আসছে না, তার গলায় ফুলের মালা, তার গাড়িতে ফুলের মালা, তাহলে কি বোঝায়? এর থেকে বোঝায় এই যে ভণ্ড পীর, ভণ্ড মাজার পূজারীদের যে একটা প্রথা, রসুলের নামে বাবার, রসুলের নাম দিয়ে বাবার নামে চালায় দেওয়া, ঠিক কিনা? রসুলের নামে বাবার নামে চালায় দেওয়া। রসুলের জন্মদিন পালন করতেছে, তাহলে ওই লোকটাকে কেন সাজাইতে হবে? তার গলায় কেন ফুলের মালা যাবে? তার তার গাড়িতে কেন ফুলের মালা যাবে? লক্ষ লক্ষ টাকা কেন ইনভেস্ট করা হবে? রসুলের মহাব্বত যদি তোমার মধ্যে থাকে, তুমি তো মদিনায় চলে যাবে, উমরা আদায় করবে, হজ আদায় করবে, ঠিক কিনা বলেন? রসুলের কবর তুমি জিয়ারত করবে, আল্লাহর কাবা তুমি তাওয়াফ করবে, তুমি কেন? এর মানে হলো তুমি ভণ্ড। তোমরা ভণ্ডামি শুরু করেছ, মানুষের মনকে তোমরা, মানুষের দৃষ্টিকে তোমরা চেঞ্জ করে দিচ্ছ, মানুষের মাইন্ডকে চেঞ্জ করে দিচ্ছ। আল্লাহ রসুলের জন্মদিনের নামে তোমরা কুসংস্কার, বেদাত আর মাজার পূজারি আর ভণ্ড পূজারি, পীর পূজারি তোমরা মানুষকে বানাচ্ছ, ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনার সাথে যদি আমার মহাব্বত থাকে, যদি কোনো সরকারের সাথে, আওয়ামী লীগের সাথে কারো মহাব্বত থাকে, তাহলে সে বারবার শেখ মুজিবুরের মাজারে যায়, ঠিক কিনা বলেন? কোথায় যায়? টুঙ্গিপাড়ায় যায়, যায় সেখানে ফুল দেয়, যদিও এটা না জায়েজ, ফুল দেয়, দলের ভাবমূর্তি সে আরও ভালোভাবে ধারণ করে যাতে সরকার তাদের ভালোবাসে, দলীয় নেতারা ভালোবাসে, ঠিক কিনা বলেন? কিন্তু এরকম ঘটনা কি ঘটেছে যে সরকারকে খুশি করার জন্য সে আওয়ামী লীগের দল করে সে বিএনপির মাজারে যায় ফুল দিয়ে আসছে, এরকম ঘটনা কি ঘটেছে? তাই যারা এখন বর্তমানে জশ্নে জুলুস উদযাপন করতেছে বারোই রবিউল আউয়ালে রসুলের ভালোবাসার কথা বলে তারা আরেক ভণ্ডের গলায় মালা দিচ্ছে, ঠিক কিনা বলেন? রসুলের ভালোবাসার কথা বলে, রসুলের জন্মদিনে উদযাপনের কথা বলে তারা রসুল যেভাবে জন্মদিন উদযাপন করেছে সেইভাবে না করে তারা ভুনা খিচুড়ি খাচ্ছে, জিলাপি খাচ্ছে, তারা বিভিন্ন বিরিয়ানি খাচ্ছে, খিচুড়ি খাচ্ছে, ঠিক কিনা বলেন? তাহলে এগুলো কি প্রকৃত ভণ্ডামি নয়? অবশ্যই প্রকৃত ভণ্ডামি। এটা আপনাকে বুঝতে হবে ঠান্ডা মাথায়। যেই জিনিস কোরআনে নাই, যেই জিনিস হাদিসে নাই, রসুলের তেষট্টি বছরের জিন্দেগিতে যেই জিনিসের আমল নাই, সাহাবীদের জীবন আদর্শের মধ্যে যেই জিনিসের আমল নাই, আপনি আমি কোথায় সেই জিনিস পাইলাম? আপনি কি বিশ্ব আশেকের রসুল হইলেন? আপনি ভণ্ড আশেকের রসুল, বলুন ঠিক কিনা? মোহতারামা হাজিরিন, এই লাহোর থেকে সাপ্লাইকৃত, এই পাকিস্তান থেকে ভণ্ডামি সাপ্লাইকৃত জশ্নে জুলুস এই ধারাবাহিকতা এমনভাবে চালু হয়েছে, যখন রবিউল আউয়াল মাস আসে তখন দেখা যায় ঘরে ঘরে গিয়ে তারা তাদের ভাবে চাঁদা উত্তোলন করে, মার্কেটে গিয়ে দোকানে গিয়ে চাঁদা উত্তোলন করে যে রবিউল আউয়ালের অনুষ্ঠানের উদ্দেশ্যে। শুধু তাই নয়, আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন, জশ্নে জুলুসের নামে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিনের নামে তারা কি করে জানেন? এমন এমন জায়গার ঘটনা আমাদের কানে এসেছে যে তারা কাবা ঘরের প্রতিকৃতি স্থাপন করে করে তারপরে তাওয়াফ করে। বলুন নাউজুবিল্লাহ। কত বড় সাহস, তারা আল্লাহর ঘরের প্রতিকৃতি স্থাপন করে তাওয়াফ করে। এটা কি কখনো সম্ভব করা? গুনাহের কাজ নয়, হারাম কাজ। তারা আল্লাহর ঘর বাংলাদেশের নমুনা বানায় তাওয়াফ করতেছে, নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই নয়, এই ধারাবাহিকতা তারা করতেছে কিভাবে? তারা ইসলামের নামে তারা ইসলামের নামে কুসংস্কার চর্চা করতেছে, নাউজুবিল্লাহ। ইসলামের নামে তারা বেদাতের চর্চা করতেছে, নাউজুবিল্লাহ। ইসলামের নামে, নবীর নামে, ধর্মের নামে তারা সমস্ত প্রকার ভণ্ডামি করে যাচ্ছে। আর তারা নিজেরা এটাকে অনুভব করতেছে, তারা মনে করতেছে আমরা অনেক বড় সওয়াবের কাজ করতেছি, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, হে নবী আপনি বলে দিন আমি কি তোমাদেরকে সেই সমস্ত লোকদের সংবাদ দিব না, বিল আখসারিনা আমালা, যাদের কর্মের দিক দিয়ে যারা খুবই ক্ষতিগ্রস্ত, বলেন নাউজুবিল্লাহ। আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের তারা সেই সমস্ত লোক যাদের প্রচেষ্টা দুনিয়ার মধ্যে ভ্রান্ত হয়, যাদের প্রচেষ্টা দুনিয়ার মধ্যে কি হয়? ভ্রান্ত হয়। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে তারা সৎ কাজ করতেছে। বলেন নাউজুবিল্লাহ। তারা মনে করে কি তারা সৎ কাজ করতেছে। দেখেন যারা জশ্নে জুলুস বারোই রবিউল আউয়াল পালন করতেছে, ইতিহাস পড়েন, শুধু মনে করেন না যে হুজুররা তো একজনের বিরুদ্ধে একজন বলেই না। সঠিক কথা আপনাকে বুঝতে হলে নিজেরও কিছু যোগ্যতা অর্জন করতে হবে। তারা যে বারোই রবিউল আউয়ালে এই যে যে উদযাপনটা করে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস, এইগুলো ভণ্ডামি ছাড়া অন্য কিছু নয়। কারণ এই বারোই রবিউল আউয়াল আল্লাহ রসুলের জন্ম হয়েছে, এই বিষয়টা নিয়ে বিস্তর মতানৈক্য রয়েছে। কারো কারো মতে বারোই রবিউল আউয়াল, কারো কারো মতে আটই রবিউল আউয়াল, কারো কারো মতে নয় রবিউল আউয়াল। আমি দুইজন ইতিহাসবিদের নাম বলবো, একজনের নাম জামাল পাশা না মাহমুদ পাশা, এরকম একটা নাম, আরেকজন আছেন। এই দুইজন পৃথিবীর ইতিহাস ঘেটে দেখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। একজনের সিদ্ধান্ত হলো জোরালোভাবে যৌক্তিক গাণিতিক হিসাবের মাধ্যমে নয় রবিউল আউয়াল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সোমবারের দিন, সুবহানাল্লাহ। আরেকজনের গবেষণা তারও যুক্তির আলোকে সঠিকভাবে আটই রবিউল আউয়াল। কিন্তু যারা বারোই রবিউল আউয়াল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতেছে, এটা সম্পূর্ণরূপে ভুলের উপরে আছে। কারণ কোনো হিসাবেই বারোই রবিউল আউয়াল সোমবারের দিন মিলানো যায় না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছেন সোমবারের দিন, আল্লাহ রসুলের হাদিস দ্বারা প্রমাণিত, সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের জন্ম সোমবারের দিন, বারোই রবিউল আউয়াল কখনোই সোমবার মিলে মেলে না। তাহলে বারোই রবিউল আউয়াল যারা এই উদযাপন করতেছেন তারা ভুলের পথে আছে কিনা বলেন? অবশ্যই ভুলের পথে আছেন। আর তারা যে জশ্নে জুলুসটা উদযাপন করতেছেন, এটা এখন যদি এই মুহূর্তে যদি এটা রোধ করা না যায়, এই বেদাত জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী যদি এখনই যদি এটাকে স্টপ করে না দেওয়া হয়, ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে এই বেদাতগুলো এমনভাবে ছড়াবে, আমার আপনার নেক্সট প্রজন্ম সন্তানেরা, নাতিপুতিরা, তারা কি করবে জানেন? তারা এই বাড়াবাড়ির কারণে নিজেরা গুমরাহির মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। তারা মনে করবে এটাও একটা আমাদের ইবাদাত, এটাও একটা আমাদের আমল। নাউজুবিল্লাহ বলেন, এটা কোনো আমল হতে পারে না। আল্লাহ রসুলের জীবন আদর্শ নিজের মধ্যে ধারণ করতে হবে। রসুল কিভাবে দাঁড়িয়ে রেখেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জামা পরেছে, কিভাবে তিনি নামাজ আদায় করেছেন, কিভাবে রাষ্ট্রীয়ভাবে পরিচালনা করেছেন, কিভাবে সামাজিক বিষয়গুলো পরিচালনা করেছেন, কিভাবে মানুষের সঙ্গে লেনদেন করেছেন, বিশ্বনবীর স্বভাব চরিত্র কেমন ছিল, এটাই তো রসুলের আশেক হওয়া উচিত ছিল মানুষকে, এটাই তো অনুসরণ করে, ঠিক কিনা বলেন? জন্মদিন কি অনুসরণ করা যায়? আপনি কিভাবে জন্ম নিয়েছেন এটাকে আমি জীবনে সেই রকম জন্ম নিতে পারবো? কখনো পারবো না। আপনার মাথা কিভাবে হয়েছে এইভাবে কি আমি আমার মাথা বানাইতে পারবো? কখনো পারবো না। আপনার হাত কিভাবে হয়েছে, বিশ্বনবীর হাত কিভাবে হয়েছে, পা কিভাবে হয়েছে, চেহারা কেমন ছিল, এটাকে আমি আমাকে তৈরি করতে পারবো? কখনো পারবো না। আল্লাহ রসুল আল্লাহ বিশ্বনবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে তার আদর্শকে ধারণ করার জন্য আল্লাহ বলেছেন, বলুন সুবহানাল্লাহ। যারা প্রকৃত আশেক রসুল তারা তো আল্লাহ রসুলের প্রত্যেকটি সুন্নাত পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করবে। এটাই তো আশেক রসুলের দাবিদার, ঠিক কিনা বলেন? তারাই তো আশেক রসুলের দাবিদার। কিন্তু এখন করে কি, আল্লাহ রসুলের আশেক রসুলের দাবি করে তারা যত ভণ্ডামি আছে সমাজের মধ্যে করতেছে, বিরিয়ানি খাচ্ছে, জিলাপি খাচ্ছে, আর বিভিন্নভাবে অনুষ্ঠান করতেছে। তারা রসুলকে বছরে একদিন আসলে শোডাউন দিয়া তারা কি করে উদযাপন করে। এগুলো সম্পূর্ণ খ্রিস্টানদের কালচার।